জাতি হিসাবে মুসলমানের, জাতি হিসাবে মুসলমানের লাভ ক্ষতি উভয় একই। নবী বলো, ধর্ম বলো, ঈমান বলো, তাও একই। কাবা বলো, কোরআন বলো, কাবা বলো, কোরআন বলো, আল্লাহ বলো, তাও একই। তবে কি যে কঠিন ছিল, তারাও যদি হতো একই। ও আল্লাহর বান্দা, ঈমান অইলদে বউত বড় দৌলত, ঈমান অইলদে বউত বড় সম্পদ। এই ঈমানরে হেফাজত গরিবা। শেষ জমানার মইধ্যে, আখেরি জমানার মইধ্যে ইহুদি অলে ইহুদি বানাইবাল্লাই চাইবো, নসারা অলে নসারা বানাইবাল্লাই চাইবো, খ্রিস্টান অলে খ্রিস্টান বানাইবাল্লাই চাইবো। বিভিন্ন ধরনর চক্রান্ত গরিয়েরে মানুষ অলর ঈমান হারাইবাল্লাই বুলি চাইবো। খবরদার, ঈমানর উঅর অটল থাকিবা, ঈমানর উঅর অটল থাকিবা। আর সবসময় কলমা শরীফ ফরিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমাদ্দে, ও আমার বান্দা অল, আঁর সমস্ত কুদরতর জিনিসর মিক্কা চাইয়েরে তোঁয়ারা এক্কা ফিকির গরো, ফিকির গরনর দ্বারা ঈমান বাড়িবো।
Azim Islamic Media, একটি আলোর পথে আহ্বান।
অন্তরর মইধ্যে সবসময় আল্লাহর নাম লইবা। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। তুঁই যদি আল্লাহর নাম যদি ন লন দে অয়, জিকির ন গইল্লে, আল্লাহর মিক্কা ধিয়ান ন গরিলে, আল্লাহর এবাদত ন গরিলে, অন্তরর মইধ্যে শয়তানে বাহা বাঁধিয়েরে, তোঁয়ারে ধাক্কা মারিয়েরে জাহান্নামর মাঝে নিক্ষেপ গরিবো। নাউজুবিল্লাহ হন। তাল্লাই অনর অন্তররে ফরিষ্কার গইত্তো মনে হইলে কি গরন ফরিবো? জিকির গরন ফরিবো। হদ্দে মাডি, হদ্দে দুই জিনিসর দ্বারা মাডি ফাক অয়। এক নম্বর অইলদে ফানি মাইল্লে মাডি ফাক অই যাগই। মাডির মইধ্যে নাফাক বাইজ্জে, ফানি মাইল্লে নাফাক ফাক অই যাগই, নাফাক মেডি ফাক অই যাগই। দ্বিতীয় নম্বর অইলদে মেডি যদি ফুয়াই গিয়ে দে ফাক অই যাইবোগই। অদে তোঁয়ার অন্তর যিয়ান আছে ইয়ান কেনে ফাক অইবো? অদে তোঁয়ার অন্তর যিয়ান আর নাফাক আছে ইয়ান ফাক অইবো দে, তোঁয়ার সবসময় যেত্তে আল্লাহ পাক রব্বুল আলামিনর ধিয়ান গরিবা, আল্লাহর জিকির গরিবা, জিকির গরনর দ্বারাই, আল্লাহর এবাদত গরনর দ্বারা তোঁয়ার অন্তর ফাক থাকিবো, তোঁয়ার ঈমান না মজবুত থাকিবো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমার, ও আমার বান্দা, আঁই তোঁয়ারাল্লা বুলি আসমান বানাইয়্যি, আমি আল্লাহ তোঁয়ারাল্লা বুলি জমিন বানাইয়্যি, আমি আল্লাহ তোঁয়ারাল্লা বুলিয়েরে আসমানত্তুন আজ ফানি ফেলাইয়েরে জমিনর মধ্যে, জমিনর ভিতরত্তুন নাজ নিয়ামত অক্কল এগিন বেগ্গিন আমি আল্লাহ বাইর গরি দির। ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا. ألم نجعل الأرض مهادا. আল্লাহ পাক রব্বুল আলামিন হদ্দে, ও আমার বান্দা অল, জমিন আঁই তোঁয়ারাল্লা বুলি বিছানা ন বানাই নে? ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا. আঁই তোঁয়ারারে জোড়াজুড়ি গরি বানাইয়্যি, আমি আল্লাহ তোঁয়ারাল্লা বুলি রাইত বানাইয়্যি, আমি আল্লাহ তোঁয়ারাল্লা বুলি দিন বানাইয়্যি। রাইতর বাজ সময় রাইত বড় অর, আবার বাজ সময় মধ্যে, ওয়াক্তর মধ্যে দিন বড় অর। দিন বড় গরেদ্দে আমি আল্লাহ, রাইত বড় গরেদ্দে আল্লাহ পাক রব্বুল আলামিন। এ হতাল্লাই কাফের, মুশরিক, ইহুদি, নাসারার ষড়যন্ত্রর মাঝে ন ফরিবে। ইহুদি অলদে আবাদুল আবাদ জাহান্নাম মাঝে যাইবো, তারার ঈমান ঠিক নাই, আকিদা ঠিক নাই। অদে কেনে হদে ইহুদি অলর আকিদা অলদে হযরতে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামরে খোদা মানে, নাউজুবিল্লাহ হন। তো তারাত্তুন প্রশ্ন গইল্লদে, হদে তোঁয়ারা উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামরে খোদা কা মানো? আল্লাহরে তো আল্লাহ মানে। কিন্তু উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামরেও কি মানে? খোদা মানে, নাউজুবিল্লাহ। খোদা হউয়া মানে? দুয়া। আঁরা মুসলমান খোদা হউয়া মানে দি? এক আল্লাহ। যে আল্লায় আসমান বানাইয়্যে, যে আল্লায় জমিন বানাইয়্যে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরার রিজিকর ব্যবস্থা গরি দের। কাদের কুদরত দারি বর কামাল, আনতা হাসবি আনতা রব্বি জুল জালাল। আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরাল্লা বুলিয়েরে হদিগ্গিন জিনিস আল্লাহ নিয়ামত দান গরি গিয়ে। চোখ বউত বড় নিয়ামত, চোখ বউত বড় নিয়ামত। এক আল্লাহর বান্দাত্তু ফুছার গরেদ্দে, হদে হদে অনে আল্লাহ দে, আল্লাহ পাক রব কুদরতর খোদা দিয়ে অনে ঠার কেনে ফেলেন? হদে চোগর মিক্কা চঅ। চোখ দুনুয়া আল্লাহ তাআলা সামর মিক্কা দিয়ে, চোখ দুনুয়া যদি আল্লাহ তাআলা যদি ফিছদি দিতো, আঁর বন্দা অলর হষ্ট অই যাইতো গই। হদে এই চোখ দিয়েরে, হদে সাদার মিক্কা চাইয়ো, সাদা ইয়ান অনর অন্তরর মইধ্যে অনুভব অর। আবার হঠাৎ মইধ্যে লালর মিক্কা চাইয়্যে, অন্তরর মইধ্যে লাল দে ইয়ান এক্কান অনুভব অই গিয়ে গই। হঠাৎ গরি এক এক্কান জিনিস এক এক রহমর, এক এক রং। হঠাৎ মাঝে চঅনর দ্বারা চোখ অইলদে উগ্গুয়া, উগ্গুয়া চোগে এনে এক এক্কান জিনিস এক এক রংওয়ালা চঅনর সাথে সাথে তুঁই বুঝি ফেলাইত ফাইগ্গো। হদে আল্লাহ পাক রব্বুল আলামিনে এই চোগরে আল্লাহ কুদরতর মাধ্যমে আল্লাহ বন্দারে দিয়ে দে, বউত বড় নিয়ামত। এই চোগর মধ্যে বালু ফরে, এই চোগর মধ্যে ছাতা ফরে, এগিন সারা দিনভর ফরে, রাতিয়া ঘুম যনর ফরদি হাছারর মতন এগিন আবার চোগর ফানির মাধ্যমে এগিন বেগ্গিন বাইর গরি দি। قادر قدرت تو داری بر کمال، أنت حسبي أنت ربي ذوالجلال. بی پدر فرزند پیدا او کند، طفل را در مهد گویا او کند. হদে, তোঁয়ারা উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামরে খোদা কিল্লা মানো দে, ইহুদি অলত্তু ফুছার গরেদ্দে। হদে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামে হদে তৌরাত কিতাব গোডা মুখস্থ গরি গিয়ে দে তাল্লাই। ইন বলে যুক্তি দেদ্দে। হদে তৌরাত কিতাব গোডা মুখস্থ গরি ফেলাইয়্যে। হদে ইবা আল্লাহর ফোয়া ছাড়া, আল্লাহ ছাড়া হনিক্কা ন ফারিবো। আল্লাহ তাআলা বয়ান ফরমান, قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد. আল্লাহ তাআলা বয়ান ফরমাদ্দে, ও আমার পয়গম্বর, অনে হই দন, قل هو الله أحد, আল্লাহ এক, الله الصمد, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ হনো মিক্কা মুহতাজ নয়। 18,000 সমস্ত জিনিস বেগ্গিন আল্লাহর মিক্কা মুহতাজ। لم يلد ولم يولد, আল্লাহ কিয়ার ফোয়া নয়, আল্লাহ হনিকিয়ার বাফ নয়। ولم يكن له كفوا أحد. আল্লাহ বয়ান ফরমাদ্দে, আমি আল্লাহর মতো, আমি আল্লাহর বরাবর গিয়ে কেউ নাই। সুবহানাল্লাহ। আল্লাহ হদে আসমান বানাইয়্যে, হনিকিয়ার বানাইবাল্লা হঅ, ফারিবো? জবিন বানাইবাল্লা বানাইয়্যে, আমি আল্লাহ জবিন বানাই দি। হদে ইন কেনে বুঝিবো? হদে ঘর কি দি বানাইয়্যে? হদে মেডি গিয়া দিয়েরে, ইট দিয়েরে। হদে ইট কি দি বানাইয়্যে? মেডি দিয়েরে। হদে মেডি কি দি বানাইয়্যে?
আর কিয়ে হইত ন ফারিবো তো? মেডি কি দি বানাইবো, কিয়ে হইত ন ফারিবো। ঘর কি দি বানাইয়্যে হইত ফারিবো। হদে বন্দার জ্ঞান অইলদে সীমিত, বন্দার জ্ঞান সীমিত। আল্লাহর জ্ঞান অইলদে অসীম। সীমিত জ্ঞান লইয়েরে অসীম কুদরতর জিনিসরে আয়ত্তর মাঝে আনি ন ফারে। উগ্গা শিশার মাঝে যদি বড় এক্কান দরিয়ার ফানি যদি ঢুকাইতে চাইলে, অদে শিশার ইবে ফাড়ি যাইবো না? বন্দার জ্ঞান, অল্প জ্ঞানর মাঝে যদি আল্লাহর জ্ঞানর মিক্কা, বিরাট জ্ঞানর মিক্কা যদি বন্দা যদি ফিকির গইল্লে, অদে বন্দার জ্ঞানর মানে তছনছ অই যাইবো গই। হদে সারা সাগরর ফানি বেগ্গিন কি বানাইয়্যে? সিয়াই বানাইয়্যে। গাছ বেগ্গুনর কলম বানাইয়্যে। হদে লেখাত থাইত ফারিবো আল্লাহর কুদরত সম্পর্কে শেষ ন অইবো। সিয়াই ফুরাই যাইবো গই, কলম ভাঙ্গি যাইবো গই। قادر قدرت تو داری بر کمال، أنت حسبي أنت ربي ذو الجلال। তই ইহুদিত্তুন যদি ফুরো, হয় তোঁয়ারা উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম খোদা কা মানো? হদে আঁরা মানি হয় তৌরাত কিতাব মুখস্থ গরি গেইয়ে দে তল্লাই। তো শেষ জমানার মাঝে কোরআন শরীফ তৌরাত কিতাবত্তুন বড় বড় কিতাব অইলদে কি? কালামুল্লাহ শরীফ। হাজার হাজার লক্ষ লক্ষ হাফেজে কোরআন অইয়্যে। কোরআন শরীফত্তুন শুরুত্তুন লইয়েরে শেষ পর্যন্ত হাফেজে কোরআন অইয়্যে। হয়তো উনরে তো নাউজুবিল্লাহ বড় খোদা হওয়া ফরিবো। তৌরাত কিতাব, আসমানি কিতাব যদি মুখস্থ গইল্লে তোরে খোদা ডাকিলে, ইবারে খোদা মানিলে, হয়তো যারা হাফেজে কোরআন, লক্ষ লক্ষ হাফেজে কোরআন, কোরআন শরীফ অইলদে তৌরাত কিতাবত্তুন বড়। হয়তো ইবারে বড় খোদা মানা ফরিবো গুনরে, হাফেজগণ উনরে। হদে তারা অইলদে আকিদা ঠিক নাই। এই ইহুদিগুন আবাদুল আবাদ জাহান্নামর মাঝে থাকিবো। আকিদা খারাপ অনর কারণে, তারার ঈমান বরবাদ অনর কারণে। আর উগ্গা অইলদে খ্রিস্টান, খ্রিস্টান, এই খ্রিস্টান উন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে খোদা মানে, নাউজুবিল্লাহ, আল্লাহর ফোয়া বুলি হয়। তারার আকিদা অইলদে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ফোয়া, নাউজুবিল্লাহ হইনি এর মধ্যে। তো তারাত্তু ফুছার গরি কি, হদে তোঁয়ারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লাহর ছেলে কা হন? হদে আঁরা আল্লাহর ছেলে হইদে, ফোয়া হইদে ইয়ানল্লা বুলিয়েরে, হদে ইবাত্তুন বাপ নাই। বাপ নাই দে তল্লা আঁরা কি হই? আল্লাহর ফোয়া বুলি হই, নাউজুবিল্লাহ। হদে যদি বাপ ন থাকিলে আল্লাহর কুদরতর মাধ্যমে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে সৃষ্টি গরি গিয়ে আল্লাহ। যদি বাপ ন থাইলে যদি ইবারে যদি খোদার যদি পুত্র হইলে, তইলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামত্তুন বাফও নাই, মাও নাই। হদে ইবারে নাউজুবিল্লাহ ডবল খোদা ডানা ফরিবো।
অনে না হঅ না। আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আল্লাহর পয়গম্বর, আঁরা মুসলমান বিশ্বাস গরি আল্লাহর রসুল। অনে নয়, ইহুদি খ্রিস্টান অলে হদ্দে ইবা অইলদে নাউজুবিল্লাহ আল্লাহর ফোয়া। আল্লাহ হদ্দে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আমি আল্লাহত্তুন ফোয়া নাই, আমি আল্লাহ হনিকিয়ার বাফও নয়। বাফও নয়, আর কি, আমি আল্লাহত্তুন ফোয়া নাই। তো শুধু আল্লাহত্তুন শুধু ফোয়া, খ্রিস্টানর হতা অনুযায়ী, তো আল্লাহত্তুন ফোয়া শুধু উগ্গুয়া নাকি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম? হ্যাঁ, উগ্গুয়া এনে গরিব মাইনষর তো সাত-আটটা ফোয়া অয়। অনে না হঅ না? এই আকিদা খারাপ, এই খ্রিস্টান গুন আবাদুল আবাদ জাহান্নামর মাঝে থাকিবো। এই আকিদা খারাপ অনর কারণে। আঁরা মুসলমানগণ আল্লাহরে এক মানি, আর হনিকিয়রে আল্লাহর লাই শরিক ন গরি। আর তারাত্তুন যদি ফুছার গইল্লে খ্রিস্টান অলত্তুন, হদ্দে তোরা যে আল্লাহর ফোয়া মানর, হদ্দে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ফোয়া মানিলে, হদ্দে ঈসা আলাইহিস সালাম তো আল্লাহর না ন আছিল। আল্লাহ হানা ন খায়, ফিনা ন খায়, হনো কিছু ন খায়। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো হানা ফিনা বেগ্গিন খাইয়ে, বিয়া শাদি বেগ্গিন গরি গিয়ে। কেন? এন হনর সাথে সাথে হল্লারান এমিক্কা দেগই। আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমাদ্দে, "ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন।" আল্লায়ে জালেম অলরে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাফের মুশরিকরে আল্লায়ে হেদায়েত ন দে। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আর হদুগ্গুন আছে দে নাস্তিক, তইলে ইহুদির আকিদাও খারাপ, আবাদুল আবাদ জাহান্নাম মাঝে যাইবো। খ্রিস্টানর আকিদাও খারাপ, আবাদুল আবাদ জাহান্নাম মাঝে। তারা চাইবো দে মুসলমানরে ইহুদি বানাইবাল্লাই, তারা চাইবো দে মুসলমানরে খ্রিস্টান বানাইবাল্লাই। এতল্লা আঁরাত্তুন সতর্ক থাকান ফরিবো। ইমান অইলদে বউত বড় দৌলত, ইমানরে হেফাজত গরন ফরিবো, ইমানরে হেফাজত গরন ফরিবো। আল্লাহর হাছে দোয়া গরিবা, শিরিক গুনাত্তুন আল্লাহ বাঁচাই রাখে ফান। পাক করম আল্লাহর দরবারর মধ্যে شرک عصیان و ضلالت سے بچا کر اے کریم، شرک عصیان و ضلالت سے بچا کر اے کریم، کر ہدایت مجھ کو اب راہِ صراط مستقیم۔ پاک کر ظلمات عصیاں سے الٰہی دل میرا، کر منور نور عرفاں سے الٰہی دل میرا۔ আল্লাহর দরবার মাঝে কাঁদি কাঁদি کھول دے راہِ طریقت، کھول دے راہِ طریقت قلب پر یا حق میرے، کر تجلی حقیقت قلب پر یا حق میرے۔
আল্লাহর দরবার মাঝে খুঁজিবে, আল্লাহ, আঁরার পয়গম্বরর মহব্বত আঁরার অন্তরর মাঝে ফিট গরি দন। دے مجھے عشق محمد اور محمدیوں مگن، ہو محمد ہی محمد ورد میرا رات دن۔ حد سے ابتر ہو گیا ہے حال مجھ بدکار کا، کر میرے امداد اللہ، وقت ہے امداد کا۔ لا الہ الا اللہ محمد رسول اللہ۔
আর হতগুন আছে রে নাস্তিক, অগুনে হদে আসমান এন এন অইয়্যে, জবিন এন এন অইয়্যে, আল্লাহ নাই বুলি হয় তারা। নাউজুবিল্লাহ। আল্লাহর খাস বান্দা অলে হদে প্রত্যেক জিনিসে সাক্ষী দে আল্লাহ এক দিয়ান। আল্লাহু আকবার।
حجر میں شجر میں تیری رنگ بو ہے، حجر میں شجر میں تیری رنگ بو ہے، جدھر دیکھتا ہوں ادھر تو ہے تو ہے۔
আল্লাহর খাস বান্দা অলে হদে, আল্লাহ, অনর কুদরতর গাছর মিক্কা চাইলে অনর খোদারে দেহা যার, অনর গাছত্তুন, ইয়া আল্লাহ, অনর কুদরতর খুশবু বাইর অর, সুবহানাল্লাহ।
قادر قدرت تو داری بر کمال، أنت حسبي أنت ربي ذو الجلال۔ হতগুন নাস্তিক হুজুরর হাছে গিয়ে, যাইয়েরে হদ্দে, তোঁয়ারা মুসলমান অন্ধবিশ্বাসী, তোঁয়ারা আল্লাহরে চোগে ন দেখো, তোঁয়ারা বিশ্বাস গরিগো, জন্নত চোগে ন দেখো, তোঁয়ারা বিশ্বাস গরিগো, জাহান্নাম বিশ্বাস ন দেখো, জাহান্নামরে বিশ্বাস গরিগো।
হদ্দে তোঁয়ারা অন্ধবিশ্বাসী। আরো হদ্দে নাস্তিক অলে মুসলমানরে হদ্দে। আঁরার আল্লাহরে দেইক্যি নে? ন দেখি। আল্লাহর কুদরতর জিনিস দেইয়েরে, প্রত্যেক জিনিসে প্রমাণ দে আল্লাহ এক দিয়ে। তো হুজুরে জোয়াব দেদ্দে, হদ্দে তুই তো আমেরিকা গেলা না? হদ্দে ন যাই। তোঁয়ারে হনে হইয়্যে আমেরিকা আছে দে ইয়ান? হদ্দে অমুকে হইয়্যে। তো অমুকর হতার উঅরে তুই যে আমেরিকা আছে দে বিশ্বাস গইল্লা কেন? আল্লাহর পয়গম্বর হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ শরীফ গিয়ে দে, আঁরার পয়গম্বর দে আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরার নবীরে স্বচক্ষে দেইক্যে, স্বচক্ষে দেইক্যে, হতাবার্তা হইয়্যে। আনা না, জন্নত দিক দেহাইয়্যে আল্লাহ আঁরার নবীরে, জাহান্নাম দেহাইয়্যে। লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষর হতার মাঝে মিছা হতা অইত ফারে। কিন্তু আঁরার পয়গম্বর হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দেগির মাঝে মিছা হতা ন হয়। ও আল্লাহর বান্দা, কাফের কট্টর মুশরিক অলে কি হইয়্যে? আল আমিন হইয়্যে আঁরার নবীরে। হ্যাঁ, আল আমিন সত্যবাদী। আঁরার নবীরে হনোদিন মিথ্যুক ন হয়, কিন্তু জাদুঘর হইয়্যে, বিভিন্ন ধরনর হতাবার্তা হইয়্যে। আঁরার নবী মিছা হতা হই দিয়ে, মিছা হতা হইয়্যে বলি কাফের পর্যন্ত ন হয়। হয়তো নবী হনোদিন মিছা হতা ন হয়।
হদুগ্গুন নাস্তিক যেত্তে হুজুরত্তুন ফুছার গরিল, হদে ইন এন এন অইয়ে দে। কেন? তোঁয়ারা বেগ্গুন অন্ধবিশ্বাসী, আল্লাহরে ন দেখো, তোঁয়ারা আল্লাহরে বিশ্বাস গইত্তে লাইগ্যো। এ হতা হঅনর ফরদি হুজুরে জোয়াব দিল দি, হদে এগিন হদে, আর যার বাফ ঠিক নেই, এই মানুষ উনে এগিন হয়। হদে আঁর বাফ তো আছে, তুঁই আঁর বাফ ঠিক নেই বুলি আঁরারে কি হইতে লাইগ্যো রে? নাস্তিক উনে হদে, আঁরার বাফ তো আছে। হদে তুই বেজে তোর বাফ ইন হনে হইয়ে দে তোরে? হ্যাঁ, তোর বাফ তো বিদেশর মাঝে আছিল, তুই ছোড আছিলি, অইয়ে দে, তোর বাফ বিদেশ আছিল। তুই তো দেশর মাঝে তোর বাফ ন আছিল, তোর বাফ দে ইবা হনে হইয়ে দে? হদে আঁর মা হইয়ে দে। হদে তুই যে তোর মার হতা বিশ্বাস গরিগস, তুই এত বড় উগ্গা পয়গম্বরর হতা বিশ্বাস ন গরস যে? মা হইয়ে দে হদে ইবা তোর আব্বু, তুই ইয়ান বিশ্বাস গইল্লি, মার হতা সত্য অইত ফারে, মিথ্যা অইত ফারে। এত বড় উগ্গা পয়গম্বর আঁরার নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আঁরার নবী হইল দি, আঁই আল্লাহর আরশ মুআল্লার মধ্যে আল্লাহর স্বচক্ষে দেইক্যি, জন্নত দেইক্যি, জাহান্নাম দেইক্যি, ফুলসিরাত দেইক্যি।
তুই যে মার হতারে তুই বিশ্বাস গইল্লি, আল্লাহর পয়গম্বর, আল্লাহর রসুলর হতা তুই বিশ্বাস ন গরস। ইন এন অন্ধবিশ্বাস বুলি হদ্দে। ইন এন এন অইয়ে বুলি হদ্দে। কেন? আসমানে হদ্দে আল্লাহ এক, জমিনে হদ্দে আল্লাহ এক, সমস্ত জিনিস হদ্দে আল্লাহ এক। ইমাম শাফি সাব রহমতুল্লাহ আলাইহিত্তুন ফুছার গরিল। হদে অনে আল্লাহ এক দিয়ন, আল্লাহ কুদরতওয়ালা খোদা দিয়ন, অনে কেনে টের ফেলেন? হদে আঁই উগ্গা গাছর ফাতার মিক্কে চাইয়েরে আল্লাহ এক দিয়ন আঁই মানে কি পরিপূর্ণভাবে আল্লাহ কুদরতওয়ালা খোদা দিয়ন আঁই হদে আঁই জানিত ফারগি। হদে কেনে? হদে উগ্গা গাছর ফাতা, হদে উগ্গা ফোকে হাইয়ে ফুতা বাইরর, এইল্লা হদে উগ্গা ফোক নাই? হাওনর সাথে সাথে এনে ফুতা লইয়ে লাম্বা অই যাগই। উগ্গা ফাতারে ফোকে হাইয়ে ফুতা বাইরে, ও আল্লাহর বান্দা। আবার গরু ছাগল হাইয়ে লাদি বাইরে, গোবর বাইরে, আবার হরিণে হাইয়ে মেশক আম্বর তৈয়ারি অইয়ে। কেন উগ্গা ফাতারে এই বিভিন্ন ধরনর জাতি হাইয়ে দে, কেন আল্লাহ সৃষ্টি জগতর মধ্যে বিভিন্ন জিনিস, বিভিন্ন জন্তু হাইয়ে দে, এক এক জন্তু হাইয়ে এক এক জিনিস, তার মানে কি ফিছদি বাইর অই যারগই। ফাতা অইলদে কি? উগ্গা। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিত্তুন ফুছার গরিল, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতর খোদা দিয়ন কেনে টের ফেলান? হদে ডিমর মিক্কে চঅ। ডিমর উঅরদি আল্লাহ তাআলা এন এক্কান সুন্দর কভার দিয়ে দে। পৃথিবীর হনো শক্তি এন্ডিক্কে কভার দি ন ফারিবো।
আদ কভারর ভিতরে আরকান সিয়ন গরিয়েরে, আরকান ছোড মিক্কা কভার আছে। এত সুন্দর গরি আল্লাহ ডিম দিয়ে দে। এই মরা ডিমত্তুন আল্লাহ তাআলা জীবিত বাইর গরের। আবার জীবিত মুরগিত্তুন আল্লাহ তাআলা মরা বাইর গরের। قادر قدرت تو داری بر کمال، أنت حسبي أنت ربي ذو الجلال. اوست سلطان هر چه خواهد آن کند، عالم را در دمی ویران کند. هست سلطانی مسلم مر ورا، نیست کس را چهرهٔ چون و چرا. নাস্তিক অলে হদ্দে ইন এনে এনে অইয়ে দে। এক্কান যদি উগ্গা মানুষ একুলত্তুন ওকুল ফার অইবিল্লা চাইলে, যদি মাঝি ছাড়া যদি নৌকা আইন ন ফারে দে অয়, তক্তা ছাড়া, তক্তা এক্কান লারকান মিলন ছাড়া, মিস্ত্রি ছাড়া যদি নৌকা যদি অইন ন ফারে দে অয়, ও আল্লাহর বান্দা, এত বড় আসমান জমিনর মালিক ছাড়া ইন এনে এনে কেন অইবো? قادر قدرت تو داری بر کمال, আসমান বানাইন্যা আল্লাহ আছে। از زمین خشک رویاند گیاه، آسمان را بی ستون دارد نگاه. আল্লাহ তাআলা আসমান বানাইয়ে, জমিন বানাইয়ে, এত বড় আসমানর টুনি ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন রাইক্যে। ও আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিনর ইবাদত গরিবা। আল্লাহ হদ্দে, ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر. ও আমার বান্দা অল, এবাদত গরিয়েরে, আমার হুকুম আহকাম ফালন গরিয়েরে, তোঁয়ারা দুনিয়াত্তুন আইবা, আমি আল্লাহ জন্নতর মইধ্যে ما لا عين رأت, তোঁয়ারা হনদিন চোগে ন দেখে দে এন্ডিক্কা নিয়ামত দিয়ুম, হনদিন কল্পনা ন গরে দে এন্ডিক্কা, ولا أذن سمعت, তোঁয়ারা হানে ন ফুনো দে এন্ডিক্কা আল্লাহ তাআলা নিয়ামত দিবো। আল্লাহ হদ্দে আঁই হানে ন ফুনো দে বান্দা অল এন্ডিক্কা নিয়ামত দিয়ুম। ولا خطر على قلب بشر. মানুষর অন্তরর মইধ্যে এই অমুক নিয়ামত্তান খাইয়ুম, অমুক নিয়ামত্তান খাইয়ুম, কল্পনা ন গরে দে এন্ডিক্কা নিয়ামত আল্লাহ তাআলা জন্নতর মাঝে দিবো। وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار كلما رزقوا منها من ثمرة رزقا قالوا هذا الذي رزقنا من قبل وأتوا به متشابها ولهم فيها أزواج مطهرة وهم فيها خالدون.
আল্লাহ তাআলা বয়ান ফরমাদ্দে, ও আমার বান্দা অল, আঁর বান্দা অলরে খুশখবরি দও, وبشر الذين
আমানু, যারা নাকি ঈমান আইন্যে, ওয়া আমিলুস সালিহাত, ভালা হাম গরি গিয়ে, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতর নিচে নাহার আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমাদ্দে, আমি আমার বান্দা অলরে জান্নাত দির আঁই, পরিষ্কার দেগম। এই জান্নাতর মধ্যে আল্লাহ তাআলা বান্দা অলরে রিজিক দিবো, ফল ফুরুট দিবো, প্রত্যেক ফল ফুরুটত্তুন 70 ডইল্যা মজা বাইর গরি বান্দারে হাবাইবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরা বেগ্গুনরে ঈমান লইগেরে দুনিয়াত্তুন যাইত ফারি ফান আল্লাহ আঁরারে তৌফিক দোক, আমিন বুলি হই। হদ্দে বান্দায়ে দুয়া কদম মাইল্লে বলে জন্নত যাইত ফারিবো। আল্লাহর হাজ বন্দা হক কদম। দুই হাই, দুই হাই, দুয়া হাই মাইল্লে বান্দা বলে জন্নত যাইত ফারিবো। হদ্দে উগ্গা হাই মারিবো দে নফসর উঅরে। উগ্গা হাই মারিগেরে নফসর উঅরে মারি, হদ্দে নফসরে ঠেং দিগেরে চিবি ধরা ফরিবো। নফস চাদ্দে নমাজ ন ফরিবেল্লাই, উল্টা গরন। আঁই নমাজ ফরিগুম, নফস হদ্দে রমজান শরীফর রোজা ন রাখিবেল্লাই। আঁই হইন্দে রমজান শরীফর রোজা রাইক্কুম। নফস হদ্দে কোরআন শরীফ ন ফরিবেল্লাই, আঁই কোরআন শরীফ ফরিগুম। নফস হদ্দে জিকির ন গরিবেল্লাই, আঁই নফসরে ঠেং দিগেরে যেত্তে চাবাই রাখিবা, নফস অদম্মা থাকিবো, আর উগ্গা কদম মারিগেরে তুই জন্নতর মাঝে যাইত ফারিবি।
হদ্দে কদম মারিগেরে, উগ্গা কদম মারিগেরে, এক কদম মারিগেরে নফসরে দমন গরা ফরিবো। তুই আঁরে গুনার হামর মিক্কা নিতে নয়। নফসরে যেত্তে দমন গরি রাখিবা, আর উগ্গা কদম মারি তুই জন্নতর মাঝে যাইত ফারিবি। এতল্লা বলি ইমান, ইমানরে মজবুত গরিবা, ইমানর মধ্যে সবসময় কলমা শরীফ ফরিবা, সবসময় দিয়া অনর দুনিয়ার হাজ হর্ম গরন অসুবিধা নাই, অনর ধ্যানান থাকিবো দে আল্লাহর মিক্কা। আল্লাহর মিক্কা। ড্রাইভার হতগুন চাই না গাড়ি চলার, কিন্তু ইতার চোগ অইলদে মানে কি রাস্তার মিক্কা, ইতার চোগ অইলদে কি রাস্তার মিক্কা। হর ডাকদি মানুষ উনুল হতা ন হর, কিন্তু হতা হর, তার চোগ অইলদে হইক্কা রাস্তার মিক্কা, গাড়ি হনো আরকান আই মারি দেননি। হেন, হদ্দে ইয়ো বান্দায় যেত্তে হাম গরিবো, কিন্তু তার ধ্যানান থাকিবো দে হডে? আল্লাহর মিক্কা। হদ্দে চোখ যদি, ড্রাইভারর চোখ যদি ইক্কা ইক্কা অইয়ে দে হতা হদ্দে এডে, ঠাস গরি আরকান মারি গেলে গোডা এক্সিডেন্ট অই যাইবো গই। হদ্দে ইয়ো বান্দায় যেত্তে অন্তরগান যেত্তে আল্লাহর মিক্কা ন রাখিয়েরে যদি হাজ হর্মর মিক্কা যদি বান্দায় অন্তর রাখিলে, হদ্দে এই অন্তররে, এই অন্তরর মাঝে শয়তানে বাহা বানাইয়েরে, শয়তানে তোঁয়ারে জাহান্নামর মিক্কা লই যাইবো। তাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরারে প্রত্যেক জনরে ভালা হাম গরিবেল্লাই আল্লাহ তৌফিক দোক, আমিন বুলি হই।